আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, একাদশ শ্রেণী 2024-25 শিক্ষাবর্ষে কলেজ পরিবর্তন tc কবে শুরু হবে? অনলাইন tc transfer certificate, আমি এই কলেজে পড়বো না এই কলেজে পড়ব, সে বিষয়ে আজকে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তোমরা সবাই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং আমার চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে। আমার ভিডিওগুলো থাকবে সবসময় 2 থেকে 3 মিনিটের মধ্যে। আমাকে অনেক শিক্ষার্থীরা জিজ্ঞাসা করেছো, ভাইয়া একাদশ শ্রেণীতে tc নিতে চাই, কিভাবে নিব এবং কবে নিব? আমি সবাইকে একটা কথাই বলে থাকি, ভাইয়া tc এখনো শুরু হয়নি তোমাদের। একাদশ শ্রেণীতে তোমরা যারা আছো তোমাদের tc এখনো পর্যন্ত শুরু হয়নি, কিন্তু কবে শুরু হবে ঠিক এই কথাটাই মনে বারবার প্রশ্ন তোমাদের। তোমাদের আমি একটাই বলি, ভর্তি ও ক্লাস, কলেজে যারা ভর্তি হয়েছো, যারা ক্লাস করছো, ভর্তি হয়ে যারা ক্লাস করছো, তোমাদের কলেজ থেকে একটা রেজিস্ট্রেশন করা হবে। কলেজের রেজিস্ট্রেশন ফাইনাল যখন হবে, বোর্ড থেকে তোমাদেরকে নোটিশ প্রকাশ করা হবে। সেই নোটিশ প্রকাশ সাপেক্ষে তোমরা টিসির জন্য অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু সেজন্য তোমাদেরকে আরও 2 থেকে 3 মাসের মতো অপেক্ষা করতে হবে। লক্ষ্য রাখতে হবে, তুমি যে কলেজ থেকে যে কলেজে যেতে চাচ্ছ উভয় কলেজের বিষয় মিল আছে তো? সেই বিষয় যদি মিল না থাকে তাহলে তুমি কোনোভাবেই tc নিতে পারবে না। আবার হ্যাঁ, অবশ্যই তুমি পারবে, বিষয় পরিবর্তন করে নাও, tc নিয়ে অন্য কলেজে চলে যাও। কলেজের অনুমোদন অবশ্যই কিন্তু টিসির ক্ষেত্রে কলেজের অনুমোদন লাগবে। তুমি যে কলেজে আছো সেই কলেজের অধ্যক্ষের অনুমোদন লাগবে এবং যে কলেজে যেতে চাও সেই কলেজও কিন্তু অধ্যক্ষের অনুমোদন লাগবে। অর্থাৎ দুই কলেজের উভয় অধ্যক্ষের অনুমোদন সাপেক্ষে তোমার tc কার্যক্রমটা সম্পন্ন হবে। দুই কলেজের অনুমোদন হওয়ার পর ঢাকা বোর্ড তোমাকে একটা অনুমোদন দিবে। সেই অনুমোদন যখন ঢাকা বোর্ড তোমাকে দিয়ে দিবে তখন তুমি কলেজে গিয়ে ভর্তি হতে পারবা। সর্বশেষ সাপোর্ট, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু ভিডিও মেক করা সম্ভব না। তোমরা বেশি বেশি সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। ইনশাআল্লাহ সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই পর্যন্তই।